এই ক্রিমটা সেরা হচ্ছে হোয়াইটেনিংয়ের জন্য, মানে ত্বক ফর্সা করার জন্য, স্কিনকে সফট করার জন্য, মানে ত্বককে নরম ও কোমল করার জন্য, পিম্পল বা ব্রণের দাগ এবং কি ত্বকে কালো দাগ দূর করার জন্য। এই মুহূর্তে আপনারা যে ক্রিমটাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কেটি গোল্ড প্লাস ক্রিম। এই ক্রিমটা হচ্ছে একটা নাইট ক্রিম। এই ক্রিমটাকে শুধু রাতে ব্যবহার করতে হয়। KT gold plus night cream এই ক্রিমটা তৈরি হয়েছে থাইল্যান্ডে। এই ক্রিমটাকে কখন কীভাবে ব্যবহার করতে হয় আর এটা ব্যবহার করলে স্কিনে কোনো সমস্যা হয় কি না বা এটা কেমন কাজ করে থাকে তা সব কিছু এই ভিডিওতে জানিয়ে দিব, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। KT gold plus night cream এই ক্রিমটার মূল উপকরণ হচ্ছে পার্ল এক্সট্রাক্টস। এই কারণে এই ক্রিমটা কেটি পার্ল ক্রিম নামেও পরিচিত। পার্ল মানে হচ্ছে মুক্তা। এই ক্রিমটাতে মুক্তা নির্যাস ব্যবহার করা হয়েছে। আর পার্ল এক্সট্রাক্টসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার ত্বকের বয়সের ছাপ দূর করার ক্ষেত্রে কাজ করবে, ত্বকের বলিরেখা দূর করবে, রিঙ্কেল দূর করার ক্ষেত্রে কাজ করবে। আর পার্ল এক্সট্রাক্টস স্কিনকে সফট হেলদি করার ক্ষেত্রেও কাজ করে থাকে। এছাড়াও এই ক্রিমটাতে আরও অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস রয়েছে। কেটির এই গোল্ড প্লাস নাইট ক্রিমটা বা কেটির এই পার্ল ক্রিমটা যে কাজগুলো করে থাকে তার মধ্যে এটা স্কিনকে হোয়াইটেনিং করার ক্ষেত্রে কাজ করে, মানে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করে থাকে। এটা ডে বাই ডে আপনার স্কিনে উজ্জ্বলতা বৃদ্ধি করবে, স্কিনকে ফর্সা করার ক্ষেত্রে কাজ করবে। আর এখানে যেহেতু পার্ল এক্সট্রাক্ট ব্যবহার করা হয়েছে, যে কারণে এই ক্রিমটা স্কিনকে অনেক সফট করার ক্ষেত্রে কাজ করে, মানে স্কিনকে নরম ও কোমল করার ক্ষেত্রে কাজ করে। আর এটা হচ্ছে পিম্পল বা ব্রণ বা ব্রণের কালো দাগ দূর করার ক্ষেত্রেও কাজ করে থাকে। পাশাপাশি এটা স্কিনকে ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করে থাকে, মানে ত্বকের আর্দ্রতা ধরে রাখার ক্ষেত্রে কাজ করে। আর এটা তো বয়সের ছাপ দূর করে, এটা অ্যান্টি রিঙ্কেলের ক্ষেত্রে কাজ করে থাকে। KT gold plus night cream এটা হচ্ছে একটা নাইট ক্রিম। এটাকে শুধুমাত্র রাতে ইউজ করতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। তারপর ক্রিমটাকে অল্প পরিমাণে নিয়ে পুরো মুখে এবং কি গলায় হাতের আঙ্গুলের সাহায্যে আলতো করে ম্যাসাজ করে ব্যবহার করতে হবে। আবার সকালবেলা ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ এবং কি গলা ভালো করে ধুয়ে নিতে হবে। KT gold plus night cream এটাকে যদি নিয়মিত সঠিক নিয়মে ব্যবহার করা হয়, এটা আপনার স্কিনের উজ্জ্বলতা আস্তে আস্তে বৃদ্ধি করবে এবং কি কয়েক শেড পর্যন্ত বৃদ্ধি করবে। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু একদম কুচকুচে কালো ত্বককে 7 দিনের মধ্যে ধবধবে ফর্সা করবে না। এটা স্কিনকে আস্তে আস্তে উজ্জ্বল করার ক্ষেত্রে কাজ করবে আর স্কিনকে সফট হেলদি করবে আর বয়সের চাপও দূর করবে। আর কেটি গোল্ড প্লাস নাইট ক্রিমটাকে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। তবে যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা আছে এবং যাদের স্কিন সেন্সিটিভ তারা এটাকে ব্যবহার করতে পারবেন না। আর কেটি গোল্ড প্লাস ক্রিমটাতে পার্ল এক্সট্রাক্টস ব্যবহার করা হয়েছে। পার্ল এক্সট্রাক্টস ব্রণের জন্য কাজ করে। তবে এই ক্রিমটাতে পার্ল এক্সট্রাক্টস ব্যতীত আরও কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, যে কারণে যাদের স্কিনে ব্রণের সমস্যা অনেক বেশি তাদের ক্ষেত্রে আমি এই ক্রিমটাকে ব্যবহার না করার পরামর্শ দিচ্ছি। তবে যাদের স্কিনে মাঝে মাঝে ব্রণ হয় বা ব্রণের পরিমাণ কম তারা চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। সাথে অবশ্যই একটা ব্রণ দূর করা ফেস ওয়াশ ইউজ করবেন, তাহলে কোনো সমস্যাই হবে না। KT gold plus night cream এটা তৈরি হয়েছে থাইল্যান্ডে আর এটার পরিমাণ হচ্ছে 10 গ্রাম।
এই ক্রিমটার আপডেট মূল্য আমি বিবরণ বক্সে দিয়ে দিব। এটার মূল্যটা খুব একটা বেশি না, এটি মিডিয়াম বাজেটের একটা ক্রিম। আর এই ক্রিমটাকে কেনার জন্য বিবরণ বক্সে একটা পেজের লিঙ্কও দিয়ে দিচ্ছে, আপনার চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে এই ক্রিমটাকে সংরক্ষণ করতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই ক্রিমটাকে নিতে পারবেন। এবং কি ব্রণের জন্য ভালো মানের ফেস ওয়াশও আমার কাছে আছে, আমার থেকে ব্রণের জন্য ভালো মানের ফেস ওয়াশগুলোও নিতে পারবেন। বিবরণ বক্সে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তার নিয়মিত কসমেটিক প্রোডাক্টের হেল্প রিভিউ পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন।